নিয়মিত ঘুম না হওয়া বা ঘুমের পরিমাণ কমে যাওয়া একটি সাধারণ সমস্যা, যা শরীর ও মনের উপর ব্যাপক প্রভাব ফেলে। ঘুমের সমস্যা তৈরি হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে, তবে শরীরে কিছু নির্দিষ্ট ভিটামিন ও খনিজের ঘাটতি এর একটি গুরুত্বপূর্ণ কারণ। প্রথমেই উল্লেখ করা যায় ভিটামিন বি টুয়েলভ এর কথা। এই ভিটামিনটি মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। যদি শরীরে বি টুয়েলভ এর ঘাটতি থাকে, তাহলে ঘুমের চক্র ব্যাহত হয় এবং মানুষ সহজে ঘুমাতে পারে না। এরপর রয়েছে ভিটামিন ডি, যা সাধারণত সূর্যালোক থেকে পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে, যাদের ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, তাদের ঘুমের মান খারাপ হয় এবং ঘুমের সময়ও কমে যায়। বিশেষ করে যারা দিনের বেলা খুব কম সূর্যের আলো পান, তাদের মাঝে এই সমস্যা বেশি দেখা যায়। ভিটামিন বি সিক্সও একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এটি মেলাটোনিন ও সেরোটোনিন নামক হরমোন তৈরিতে সাহায্য করে। এই হরমোন দুটি ঘুমে সহায়ক ভূমিকা পালন করে। ভিটামিন ছাড়াও কিছু খনিজ উপাদান যেমন ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম ঘুমের জন্য অত্যন্ত দরকারি। ম্যাগনেসিয়াম পেশি শিথিল করে ও উদ্বেগ কমিয়ে ঘুমে সাহায্য করে, আর ক্যালসিয়াম মেলাটোনিন তৈরি করতে সাহায্য করে। ঘুমের সমস্যা হলে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা, পর্যাপ্ত পুষ্টি গ্রহণ এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ দীর্ঘমেয়াদী ঘুমের ঘাটতি শারীরিক ও মানসিক স্বাস্থ্যে গুরুতর প্রভাব ফেলতে পারে। আপনার খাদ্যতালিকায় এসব ভিটামিন ও খনিজ রয়েছে কিনা সেটা খেয়াল রাখা উচিত।